এই কাজে ভাই এই হ্যাশটুক বাড়াতে সত্তর লাখ,
জি জি, এইটুকু সত্তর লাখ টাকার মতো খরচা হবে।
তার মানে আপনার যে বাল্গের থেকে শিপের খরচটা অনেক বেশি।
শিপের খরচ কম।
হ্যাঁ হলো দুইটা বানাতেছেন তিনটা, তার মানে আপনি জাহাজেরও কাজ করেন।
জি, জাহাজের আমি যে কোনো জাহাজের কাজ করি, কুষা, টেঙ্গা, কার্গো, কোস্টার, launch, tourist, সব ধরনের কাজ।
হুম। আসসালামু আলাইকুম। একটি শিপের ভিডিও নিয়ে আসলাম, যেই শিপটি মূলত এটা হ্যাচ বাড়ানো হইব। তো এইটার কাজও সুহেল ভাইয়ের মাধ্যমে করা হইতেছে। আর এখানে যারা দেখতেছেন কঠোর পরিশ্রম, এই প্লেটগুলো মূলত ওইখানে লাগানো হইব। তো কথা না বাড়ায় খুব অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করি যে এই শিপটির খরচ থেকে শুরু করে কতদিন লাগতে পারে আর কতটুকু বাড়ানো হইব, লম্বায় কতটুকু হয়েছে, সবকিছু ইনশাল্লাহ আমি সুহেল ভাইয়ের মাধ্যমে জানার চেষ্টা করবো। আর সুহেল ভাই কিন্তু শুধু বাল্কহেড বানায় না, এই শিপও বানায়, আমি জানতে পারলাম। তো তার মাধ্যমে মূলত এটা কাজ করা হইতেছে। আপনারা যারা কাজ করতে চান বা যারা বাল্কহেড বা শিপ launch এটি বড় ছোট করতে চান, অবশ্যই অবশ্যই সুহেল ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করবেন। আর যোগাযোগের মাধ্যমে দেখতে পারবেন তার কাজগুলা কিরকম হইতেছে, কতটুকু আপনাদেরকে ভালো দিক দেখাতে পারে। আচ্ছা সোহেল ভাই, আরেকটা ভিডিও আপলোড দিলেন, শিপের কাজ করেন, এটা তো আমি জানি না, তো জানলাম আপনার কাছ থেকে। এটা কি করতেছেন? এই যে এতটুকু যেন ফাড়া বাইরে ফাইরা লাইছেন, ফাইরা যেটা কি করতেছেন?
না, এই জাহাজটা আসলে হলো, এটা হলো কোস্টার জাহাজ বলে। এটা আসলে আপনার একশো পঁয়ষট্টি ফুট লম্বা, এই বত্রিশ ফুট পার আর তেরো ফুট ড্রাফট।
হুম হ্যাঁ
তা আমরা এই জাহাজটাকে এখন মাঝখান থেকে কেটে এটারে পঁয়ত্রিশ ফুট লম্বায় বড় করতেছি, ঠিক আছে?
হ্যাঁ ও আচ্ছা, টোটাল কত ফুট হবে এখন লম্বায়?
পঁয়ত্রিশ, এখন টোটালে দুইশো ফুট হবে।
টোটালে দুইশো ফুট।
জি জি,
একটু সামনে যাই, একটু দেখেন দিবে।
এগুলো হলো সব দশ মিলি চিটাগাঙের প্লেট, চিপ কাটা প্লেট।
হ্যাঁ, এই যে এইখানে যেগুলো আছে এই এগুলোই।
জি জি জি, এগুলো সব চিটাগাঙের চিটাগাঙের চিপ কাটা প্লেট দশ মিলি। এই প্লেটগুলোই আমরা এখানে এই যেখানে লম্বা বড় করছি, লম্বা যেখানে বড় করছি না আমরা, এখানে এখানে ফিটিং হবে।
ও হ্যাঁ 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 আচ্ছা,
এগুলো সব দশ মিলি প্লেট। এটা হচ্ছে পঁয়ত্রিশ ফুট আমরা লম্বা বড় করতেছি।
এই এইখানে কি কোনো হ্যাচ দেবো না
জি, এখানে আরেকটা কাজ কার্গো হ্যাজ হবে। এটা দুই হ্যাজ ছিল, এখন তিন হ্যাজ।
তিন হ্যাচ করতেছি?
এটা
আচ্ছা চলো একটা জিনিস, যেটা ইঞ্জিন যেটা আছে ওটাতে কি মানে স্রোতে বা লোডে কুলাইবো, ইঞ্জিনে টানতে পারবো?
এই জি জি পারবে পারবে, ইঞ্জিনে পারবে। ইঞ্জিন বড় আসলে আমাদের দুইটা সাড়ে পাঁচশো, দুইটা ইঞ্জিন এক একটা সাড়ে পাঁচশো হর্স পাওয়ার।
ইঞ্জিনে পারবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরকম কাজে কি রকম খরচ যায় যে কাজগুলা করেন ভাই?
এরকম কাজে এখন এই কাজটা মোটামুটি মনে করেন যে আপনার এই সত্তর সত্তর লাখ টাকার মতো খরচা লাগে।
এই কাজে ভাই এই হ্যাশটুক বাড়াতে সত্তর লাখ,
জি জি, এইটুকু সত্তর লাখ টাকার মতো খরচা হবে।
তার মানে আপনার যে বাল্গের থেকে শিপের খরচটা অনেক বেশি।
শিপের খরচ কম বেশি, শিপের সব মাল ভারী, দশ মিলি বারো মিলি প্লেট লাগে, অনেক ওয়েট।
আরে বাবা, মানে এই আর এই যে আচ্ছা, এই রংটা রংটা কি দাও, এই রংটাকে
দশ মিলি শিপ, দশ মিলি বারো মিলি শিপ সব। রংটা হচ্ছে এটা এই ফার্স্ট কোট আর কি, সিলভার কালার।
হুম, এটা থেকে আরেকটা রং দিবেন না, এই রঙে থাকবে।
জি জি, আরো দুই কোট হবে, এটা হলো ফার্স্ট কোট।
আরো দুই coat, first coat, second coat, third coat, ঠিক আছে।
জি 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 জি,
কতদিন লাগতে পারবে এই যে হ্যাশটুক বানাইতে?
এটা আমরা দেড় মাস, দেড় মাসের মধ্যে কমপ্লিট করব।
দেড় মাস। দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। মানে হ্যাশ হলো দুইটা বানাইতেছেন তিনটা, তার মানে আপনি জাহাজেরও কাজ করেন।
জি, জাহাজের আমি যে কোনো জাহাজের কাজ করি, কুষা, কার্গো, কোস্টার, launch, tourist সব ধরনের কাজ করি, সব ধরনের কাজ করি।
হুম, সব ধরনের কাজ আপনারা যোগাযোগ করলে আপনারা আপনি ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় করতে পারবেন।
যে কেউ যদি জি কেউ যদি করতে আগ্রহ হন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা নেই, জাহাজের যে কোনো কাজ করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে এটা এখন কত ফুট আছে? দুইশো ফুট।
জি, এখন এটা
খরচ যেতেছে প্রায় সত্তর থেকে আশি লাখ, শুধু পেট পেটটা একটু বড় বানিয়ে দিতেছেন এই তো।
শুধু এইটুকুই। জি জি
ঠিক আছে। আর এই হচ্ছে এই প্লেট গুলো যেগুলা যেগুলা মূলত এইখানে লাগাইবেন।
হুম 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 দশ এম এম।
এই এই এগুলা তো এগুলা কি ভাই ওই মানে চিরাং থেকে না না
জি জি, সব চিটাগাং, সব চিটাগাং থেকে।
সব চিরাং?
জি
ঠিক আছে চল ভাই, তাহলে ধন্যবাদ। আমি আর একটু দেখাই কি অবস্থা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ আপনাদেরকে সোহেল ভাইয়ের মাধ্যমে এই যে শিপটা দেখতেছেন, এই যে শিপ, এটার হেজ বাড়ানো হয়েছে। এখানে ছিল দুই হেজ, এটা করা হয়েছে তিন হেজ। আর যে ইঞ্জিন আছে ওই ইঞ্জিনটা খুবই পাওয়ারফুল ইঞ্জিন দুইটা, তো ওইটাও আর কি মোটামুটি এটা লোডে যে এটা লোড নিতে পারবো ইঞ্জিনে। আর যে অ্যাঙ্গেল প্লেট গাটার এগুলো দেখতেছেন, এগুলো সবই হচ্ছে মানে ভালো থিকনেসের ইঞ্জিন বলা যায়। তো যতটুকু পারলাম আমি সোহেল ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করলাম। তিনি কিন্তু এই কাজগুলো করে থাকেন সোহেল ভাই, শিপের যে কাজগুলো আছে, শিপ শিপ সেক্টরের বা বাল্কহেড বলেন আর launch যেগুলো আছে, সব ধরনের কাজ করে থাকে সোহেল ভাই। তো তার মাধ্যমে আপনাদেরকে এই শিপের ডিটেলস আমি জানানোর চেষ্টা করলাম যে এই শিপ যে যতটুকু কাজ হয়েছে, যে কত টাকা খরচ, এতটুকু কাজে সত্তর থেকে আশি লাখ টাকার মতো লাগতেছে। আর শিপের খরচ হইতেছে এই যে প্লেটের উপরে। তো ইনশাল্লাহ ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগতে পারে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আর এই লোকগুলোর কঠোর পরিশ্রমে এই বাল্কহেড শিপগুলো তৈরি হয়। তাদেরও একটা মজুরি আছে, কিন্তু পরিশ্রমটা অনেক। ওইখানে এতক্ষণ বাইরে বাইরে কাজ চলছিল, তো ভিডিও করার জন্য আর কি একটু স্টপ রাখা হয়েছে। তো যাই হোক, এখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ।